আসলে যে কোনো বিষয় বুঝতে হলে এটা একটু গভীরে যাওয়া দরকার আমাদের। প্রথমত হাজির এবং নাজির দুইটা শব্দই আরবি।
জি,
আসলে বোঝা দরকার এই দুইটা শব্দের অর্থ কি বা এই দুইটা শব্দের দাবিটা কি, এই দুইটা শব্দ দ্বারা কি বোঝায়।
কি বোঝাচ্ছে?
হাজির অর্থ হলো উপস্থিত, আর নাজির, নাজারা ইয়ানজুরু, নাজিরুন মানে হলো কোনো যিনি দেখেন, দ্রষ্টা, দর্শক।
জি
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি মনে করা হয় উনি হাজির না, উনি নাজির না, তার মানে কি ওনার উপস্থিতি পৃথিবীতে ছিল না?
জি,
অবশ্যই ছিল, উনি অবশ্যই হাজির ছিলেন।
জি
উনি তো মানে মঙ্গল গ্রহ থেকে পৃথিবীতে নবুয়তের কাজ করেন নাই, উনি অবশ্যই হাজির ছিলেন।
জি
তিনি অবশ্যই দ্রষ্টা ছিলেন, দেখেছেন, সাহাবা কেরামদের দেখেছেন, সারা দুনিয়া দেখেছেন, অনেক কিছু তিনি করেছেন, তার সেই দৃষ্টিশক্তিটা ছিল।
জি
সুতরাং শাব্দিক অর্থে যদি বিবেচনা করা হয় যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির এবং নাজির কিনা, অবশ্যই উনি হাজিরও ছিলেন, উনি নাজিরও ছিলেন। ধরি যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির মানে উপস্থিত হওয়া না হওয়ার বিষয়টা, অর্থাৎ তার বিদ্যমানতা আছে কিনা, তিনি বিদ্যমান কিনা, তার উপস্থিতিটা মানে ভিজুয়াল কিনা, এই অর্থ যদি বিশ্লেষণ করা হয়, তিনি যখন পৃথিবীতে ছিলেন, তার জন্ম থেকে পৃথিবী থেকে বিদায় হওয়া পর্যন্ত পুরা সময়টাই তিনি হাজির ছিলেন।
জি, তখন ছিল।
তিনি যেখানে যেতেন সশরীরেই যেতেন।
জি
এই হাজির শব্দের এইটাই হলো দাবি।
জি
হাজির শব্দের যে তাৎপর্য, হাজির শব্দের যে মানে রিকোয়ারমেন্ট, যে উনি বিদ্যমান কিনা, উনি অবশ্যই, উনি জন্ম থেকে 570 খ্রিস্টাব্দ থেকে শুরু করে পরবর্তী 63 বছর পর্যন্ত অবশ্যই তিনি হাজির ছিলেন।
জি
অনুরূপভাবে নাজির কিনা, হ্যাঁ, উনি একদম সম্পূর্ণ দৃষ্টিশক্তি সম্পন্ন ছিলেন, তিনি চক্ষুষ্মান ছিলেন, তিনি অবশ্যই দ্রষ্টা ছিলেন, সবকিছু দেখেছেন, এবং অন্তর্দৃষ্টিও অন্যদের চেয়ে তার অনেক গভীর ছিল, সেই হিসেবে তিনি নাজেরও।
জি। মোহতারাম, আমরা প্রশ্নটা নিয়ে আসছি।
আচ্ছা জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় ভাই, আপনার নাম বলুন, প্রশ্ন করুন।
জি, আমার একটা প্রশ্ন ছিল, মানুষ মারা যাওয়ার পরে এই আত্মাগুলো কি কখনো পৃথিবীতে আসে? আমি কিছু মসজিদে নামাজ পড়ছি, শুক্রবারে আলোচনায় বলা হয়েছে যে আত্মাগুলোর ওপর মারা যাওয়ার পরে যে আত্মাগুলোর ওপর আযাব হয়, তখন নাকি প্রতি বৃহস্পতিবার সেই আত্মাগুলোকে ছেড়ে দেওয়া হয় যে যাও, তোমার আত্মীয় স্বজন কি আছে যে তোমার জন্য দোয়া করে, সেই দোয়া নিয়ে তুমি চলে আসো।
জি,
এরকম এর সত্যতা আমি জানতে চাই।
আপনি শুনতে থাকুন, আমরা আসবো ইনশাল্লাহ। জি
তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির এবং নাজির কিনা শব্দগত দিক থেকে এবং পরিভাষাগত দিক থেকে দুইটাই রাসূলুল্লাহর ক্ষেত্রে প্রযোজ্য। তিনি যতদিন পৃথিবীতে ছিলেন তিনি অবশ্যই হাজির ছিলেন এবং অবশ্যই তিনি নাজির ছিলেন, এবং তার দৃষ্টিশক্তি এবং বিশেষ করে অন্তর্দৃষ্টি যেটা, সেটা অন্য যে কোনো মানুষের চেয়ে অনেক বেশি প্রখর এবং তীক্ষ্ণ ছিল, গভীর ছিল।
জি
বিতর্ক যেটা নিয়ে সেটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো হাজির কিনা।
জি
প্রশ্ন যেহেতু করা হচ্ছে এটাই বোঝা যাচ্ছে যে হাজির না।
জি
যদি জিজ্ঞেস করে আমজাদ কি আছে, তো এই কথা কেউ বলবে না সামনে থাকলে।
জি, একটু জি
বিদ্যমান কিনা? হ্যাঁ, এখনো বিদ্যমান। তিনি পবিত্র মক্কা নগরীতে তার রোজা শরীফ যেখানে, সেখানে রাসূল এবং আম্বিয়া যারা, আম্বিয়া এবং রাসূল, তাদের কিন্তু মৃত্যু নেই।
জি
তিনি এখনো সেখানে তার কবরে সেখানে বিদ্যমান।
জি
তো নাজির কিনা, প্রশ্নটা হলো যে সর্বত্র তিনি বিদ্যমান এবং সবকিছু কবরে বসে দেখেন কিনা।
জি
এই কথাটা যে তিনি সব জায়গায় বিদ্যমান এবং সবকিছু তিনি মদিনায় বসে সব দুনিয়ার সবকিছু দেখছেন, এই কথাটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়।
জি। আমরা যে দুরূদ পড়ি সেটা আল্লাহ সেটা পাঠায়।
হ্যাঁ, আল্লাহ রাসূল সেটা পৌঁছায় দেন। আমরা কিন্তু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ মুহাম্মদের উপর তুমি দরুদটা পৌঁছায় দাও, এটা আল্লাহর দায়িত্বে আল্লাহ নিচ্ছেন।
জি জি, বলছি, আমরা আল্লাহর কাছে বলছি,
আমরা আল্লাহর কাছে, আল্লাহর ইয়েতে মানে সার্ভারে, আমরা আল্লাহর মানে সেট করা সার্ভারে ঢুকিয়ে দিচ্ছি, সার্ভার থেকে তার কাছে দরুদটা পৌঁছিয়ে দিচ্ছেন।
আল্লাহ নিয়ে যাচ্ছে সব।
এমনকি আল্লাহ রাসূলের জন্য আমরা যে সালাম পাঠাই, দরুদ পাঠাই, যাই কিছু করি না কেন, এই সব কিছু আল্লাহ তার নিজস্ব টেকনোলজি দিয়ে, নিজস্ব ব্যবস্থাপনায় সেখানে পৌঁছে দেয়।
জি
এই জন্যই কিন্তু ওলামায়ে কেরামগণ বলেন যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটা বলা বেশি উত্তম, যে আমরা দায়িত্বটা আল্লাহর উপরই ছেড়ে দিলাম, আল্লাহ সেখানে পৌঁছে দেবেন।
জি
সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা।
জি
তো আল্লাহ যখন এই দায়িত্বটা নেবেন, আল্লাহ কিভাবে পৌঁছাবেন সেটার ব্যাখ্যা, সেই মানে টেকনোলজি, সেই ক্ষমতা, সেই পাওয়ার নিশ্চয়ই আল্লাহর আছে এবং সেই দায়িত্বটা আল্লাহ নিয়েছেন, আল্লাহ সেটা পৌঁছাবেন।
জি
কিন্তু রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বত্র হাজির, এখন বর্তমানে সব সময় সব জায়গায় তিনি উপস্থিত এবং তার দৃষ্টিশক্তি এবং ক্ষমতা সর্বত্র এখনো বিদ্যমান, এই কথাটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়।
জি জি
সুতরাং এখনও তিনি হাজির, এখনও তিনি নাজির, এই কথাটা মানে কোরআন সুন্নাহর সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। কিন্তু তিনি হাজির, তিনি নাজির। তার জন্ম থেকে 570 থেকে 63 বছর পর্যন্ত তিনি ছিলেন।
ছিলেন।
পরবর্তীতে তো কবরে যাওয়ার পরেও কিন্তু নবীরা ওই অর্থে যে নবীদের কিন্তু মৃত্যু নেই, সেই অর্থে কিন্তু তিনি সেখানে এখনো মানে আল্লাহ রাসূলের কবরে সেখানে এখনো তিনি আছেন।
জি।
আর বাকি যেগুলো আমাদের দরুদ এবং সেগুলো আল্লাহর ব্যবস্থাপনা, আল্লাহ পৌঁছে।